আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় নাই, কারণ গ্রামে গেছিলাম, অনেকদিন ছুটি কাটায় আসলাম, অনেক খাঁচাই হাতে জমা হয়ে গেছে। আজকে যে খাঁচাটা আপনাদের দেখাইতেছি, এই খাঁচাটা যাবে কক্সবাজার, কক্সবাজার তামিম ভাইয়ের খাঁচা। খাঁচাটার নিচে চাকা সিস্টেম করা আছে, এই দেখেন চারটে চাকা আছে, সামনে দুইটা চাকা লক সিস্টেম করা আছে। খাঁচাটার সাইজ আছে, পাশে আছে 2 ফিট, খাঁচার সামনে আছে 50 ইঞ্চি, 2 ফিট বাই 50 ইঞ্চি। নিচের খোপের উচ্চতা আছে ট্রেন লাইন সহ 2 ফিট, আর উপরে খোপের উচ্চতা আছে 18 ইঞ্চি করে। সামনে বারান্দা দেওয়া হয়েছে। উপরে দোতলা হলো কবুতর পালন করবে, আর নিচের তলা হলো মুরগি পালন করবে। এই যে উপরে দোতলায় তিনটা করে খোপ করা হয়েছে। প্রত্যেক রুমের স্পেস আছে এই 50 ইঞ্চির তিন ভাগে ভাগ করা হয়েছে আর কি। আর পাশে তো 2 ফিটই আছে। দরজায় তালা মারা সিস্টেম করা আছে, কারণ যে ভাই নিয়েছেন কবুতরগুলা ছাইরা পালন করবে, এই জন্য বারান্দা দিছে। আর নিচে টেরে সিস্টেম করছে, যেন পায়খানা করলে প্রত্যেক তালার পায়খানা যেন প্রত্যেক তালাতেই থাকে, ওই সিস্টেমটা করা আছে। সম্পূর্ণ গ্যাপ চিকন করে দেওয়া হয়েছে এবং রিং সিস্টেম করা আছে। এই দেখেন রিংগুলো বাইন্ধে দেওয়া রাখা হয়েছে, অ্যালুমিনিয়ামের কালার করা। কবুতরের জন্য 6 খোপ, দোতলায় 3 খোপ, আর নিচতলায় এই তিনতলায় 3 খোপ, তিনতলায় 3 খোপ, দোতলায় 3 খোপ, এই 6 খোপের জন্য 6টা রিং ব্যবহার করা হয়েছে। ওই রিংয়ের ভিতরে উনি মাটির খাদা দিয়ে ডিম বাচ্চা করাবে। এই দেখেন গ্যাপগুলা খুব নিখুঁতভাবে দেওয়া হয়েছে, যেন চিকা বা ইঁদুর না ঢুকতে পারে। হাফ ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে এবং চাকাগুলো স্ক্রু সিস্টেম করা হয়েছে, ভবিষ্যতে যেন খুলে বদলাইতে পারে, এই জন্যই স্ক্রু সিস্টেম করা আছে। 4টা চাকা লাগা হয়েছে 4 কোণার ভিতরে। এই দেখেন মুরগি খাঁচার জন্য পকেট করে দেওয়া হয়েছে, খাবার দাবার দেওয়ার জন্য মেইন দরজা যেন না খোলা লাগে, এই জন্যই পকেট করে দেওয়া হয়েছে দুই সাইডে দুইটা। 10 নম্বর তার দিয়ে খাঁচাটা তৈরি করা হয়েছে। এই যে উপরের সাইডটা দেখেন, 3-4 BSRM এর অ্যাঙ্গেল দিয়ে খাঁচাটা তৈরি করা হইলো। এই খাঁচাটা আমার জানা মতো অনেক সুন্দর হয়েছে, জানি আপনাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন প্রত্যেক তালাতে দুইটা করে টেরে বসছে, প্লাস্টিকের 24-24 সাইজের টেরে। টোটাল এখানে 6টা টেরে আছে। এই টেরের রং, রিং, আসবাবপত্র এবং অন্যান্য যা আছে বাদ দিয়ে খাঁচাগুলো বিক্রি হয় 190 টাকা কেজি। কেউ নিতে চাইলে আমাদের কাছে সরাসরি অর্ডার করে বানিয়ে নিতে পারবেন, রেডিমেড পাবেন না। কেউ প্রশ্ন করবেন না এই খাঁচার দাম কত, কত কেজি হয়, এরকম অনেক সময় জানতে চাইতে পারেন। ছবি দিবেন, হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে বলবেন এই খাঁচাটার কত কেজি হয়েছে। আমি তো বললাই দিলাম কয় টাকা কেজি, প্রতি কেজি 190 টাকা বানানোর পরে মজুরি সহ। এর ভিতরে রং, এই যে টেরে, চাকা, রিং, আরও যদি কিছু নেন ওগুলি বাদ দিয়ে 190 টাকা কেজি একদম। এই যে বারিন্দাটা চাইলে আপনারা নেবেন, চাইলে নেবেন না। এই যে 1 2 এলো 3, প্রত্যেক তলায় 3টা করে খুব করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই ধরনের খাঁচা, মুরগির খাঁচা, কবুতরের খাঁচা এবং পাখির খাঁচা অর্ডার করে বানিয়ে নিতে চাইলে সরাসরি নাম্বারে কল দিয়ে অর্ডার করে নিতে পারবেন। আমাদের ঠিকানা Tongi Asia pump, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের একটা বুথ আছে, বুথের পিছনেই কারখানা। মোবাইল নাম্বারটা আমি মুখে বলে দিতেছি, 01843381845, 01843381845। এই যে বিএসআরএমের 3-4 ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া হয়েছে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকেও খাঁচাগুলো অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খাঁচাগুলা ডেলিভারি দিয়ে দিব, ওখান থেকে রিসিভ করে নিবে আর কি। লোকটা খুবই ভালো মানুষ। খাঁচার সাইজটা আমি আরেকবার বলতেছি, লম্বায় আছে 4 ফিট, পাশে আছে 2 ফিট, আর উচ্চতা আছে, নিচের তলার উচ্চতা আছে ট্রেন লাইন সহ 2 ফিট, আর উপর তলার উচ্চতা আছে 18 ইঞ্চি করে। হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে 10 নম্বর তার দিয়ে খাঁচাটা তৈরি করলাম। 70।